পাঁচই আগস্ট বাংলাদেশ স্বাধীন হইল না আবার? আসতে কয় দেয়। অনেকের কাছে একটু হঠাৎ ধাক্কা লাগছে যে হুজুর স্বাধীন একাত্তরই হয়েছে, আবার কিসে স্বাধীন? তেপ্পান্ন বছর বাংলাদেশের স্বাধীনতার বয়স। স্বাধীন আমরা বলি ঠিক, কিন্তু আসলে মূলত আমরা ছিলাম পরাধীন। কথা ঠিক কিনা বলতে ঠিক বলতে কি ছিলাম? পরাধীন ছিলাম। পাঁচই আগস্ট আল্লাহর আমাদের স্বাধীন হয়েছে, কথা ঠিক কি না? আচ্ছা, স্বাধীন হওয়ার পরে তখন প্রশাসনিক কাঠামো ভেঙে পড়ছে না? আসতে কয় দেশের সব শৃঙ্খলা সব ভেঙে চুরে তছনছ হয়ে গেছে না? আচ্ছা, ওই সময় ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সহযোগী সংগঠনগুলো এবং হক্কানি ওলামায়ে কেরাম সহ এই ইসলাম প্রেমিক তারা তখন সংখ্যা লঘুদের হিন্দু সহ তাদের উপাসনালয়, গির্জা, মন্দির পাহারা দেয়, তাদের জানমালের নিরাপত্তার জন্য পাহারা দায়িত্ব পালন করে। যানজট, মানুষের কষ্ট হয়, কষ্ট লাঘবের জন্যে তখন তারা রাস্তার ভিতরে ট্রাফিকের সিগন্যালের দায়িত্ব পালন করে। আর ওই সময় কলব খারাপ ওয়ালা শ্রেণীর লুটপাটের ভিতরে ব্যস্ত, এই বিভিন্ন চাঁদাবাদির ভিতরে ব্যস্ত। কথা ঠিক না বেঠিক? জায়গা দখলের মধ্যে ব্যস্ত। কত বড় পাষাণ, যাইতে পারে নাই, রক্ত শুকায় নাই। হ্যাঁ, হাজারের মতো লোক। ফের আবার ভবিষ্যৎ বাংলাদেশের প্রজন্মগুলো, মেধাবী মেধাবী ছেলেগুলোকে গুলি করে হত্যা করে ফেললো। আমাদের প্রায় হাফেজ আলেমদের প্রায় তেহাত্তর জনের মতো শাহাদত বরণ করলো। এই বাংলাদেশে হাজারের উপরে মানুষ এই পশুরা গুলি করে হত্যা করছে, মারছে, শাহাদত বরণ করছে। সেই রক্ত শুকাবার আগেই ওই কলব খারাপ ওয়ালা পশুগুলা আবার মানুষের জানমাল নিরাপত্তা ধ্বংসের জন্য চাঁদাবাজি শুরু করে। ওয়া ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালুহা সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা মানুষের মধ্যে আমার মালিক একটা গোশতের টুকরা দান করছে। কি টুকরা? জোরে কন, এই মুখ খুলে বলেন, কি কি কিসের টুকরা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই গোশতের টুকরা যার ভালো হয়ে যায়, ওই মানুষটা এক পর্যায়ে ফেরেশতার চেয়েও সম্মানিত হয়ে যায়।
আর ওই গোশতের টুকরা খারাপ হতে হতে এক পর্যায়ে ওই মানুষটা কুত্তা শিয়াল শুয়ারের চেয়েও খারাপ হয়ে যায়। ওই গোশতের টুকরার নাম হলো কলব। বলেন বলেন গোশতের টুকরার নাম কি? বলেন গোশতের টুকরার নাম কি? এই আল্লাহর বান্দারা ভালো করে বোঝেন, তাহলে ওই কলবকে ভালো কইরেই দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাওয়া লাগবে। কথা ঠিক না বেঠিক? এই শোনেন, কলব যদি ভালো না করা যায় বেহেশতে যাওয়ার আশা করা কথা কয় না। স্বপ্নের ভিতরে রুটি পিঠা হাঁসের গোশ খাওয়া যেরকম, আর কলব ভালো স্বচ্ছ পরিষ্কার না কইরা কেউ যদি কবরে যেয়ে বেহেশতে যেতে চায়, তার ওইভাবে স্বপ্নের ভিতরে হাঁসের গোশ রুটি পিঠা বাস্তবে কোনোদিন হবে না। বলেন কথা ঠিক কিনা? কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কি বলছেন? ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। শর্ত, বেহেশতে যেতে হলে কলবে সালিম ছাড়া আমার পবিত্র জায়গা বেহেশতে হবে না। কে বলছেন? এক সূরার ভিতরে প্রায় নয়টা কসম করার পরে রব্বুল আলামিন কি বলছেন? কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। যারা এই কলবকে পরিষ্কার করতে পারবে তারা নাজাত পাইয়া জান্নাতে যাবে। এই যে বাংলাদেশের ভিতরে এত হত্যাযজ্ঞ, আমার রিক্সাওয়ালা বাজানরা রাস্তায় রিক্সা চালায়, মাথার ঘাম রোদ্রের ভিতরে টপ টপ করে পড়তে থাকে, চামড়া রোদ্রে পড়ে কালো হয়ে যায়। এত কষ্ট কইরা সম্পদ টাকা অর্জন করে, সেই টাকা সরকারি ফান্ডে ভ্যাট ট্যাক্সের মাধ্যমে জমা হয় না? আসতে কয়। ওই কলব খারাপওয়ালা পশুরা ওই চেয়ারে বৈশা বৈশা এই আমার মেহনতি কষ্ট অর্জিত আমার বাজানদের সম্পদ টাকা বিদেশে পাচার কইরা বেগম পাড়া তৈরি করে। কথা ঠিক না ঠিক? এই কলব খারাপ হওয়ার কারণে আজকে আশরাফুল মাখলুকাত একটা মানুষের বুকের ভিতরে গুলি করে পাখির মতো মাটিতে ফেলে দেয়। কথা ঠিক না বেঠিক? এই কলব খারাপ হওয়ার কারণে আজকে রাত্রকে দিন বানায়, দিনের রাত্র বানায়, মিথ্যা মনে হয় যেন আছে, সত্য আর নাই। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? জুলুমের তো শেষই নেই। কি খারাপ হওয়ার কারণে? আবার একটু মুখ খুললে বলেন, কি খারাপ হওয়ার কারণে? হ্যাঁ, তা আমার বাজানদেরকে বলবো, কলব যতক্ষণ ভালো না হবে ওই নেতার মাধ্যমে কোনোদিন ভালো ভালো কিছু আশা করা যায় না। ওই নেতৃত্বের মাধ্যমে কখনোই দেশ সুন্দর হতে পারে না।
কথা ঠিক না বা ঠিক? এই জন্য আমি অনেক সময় বলি, কেউ রাগ করিয়েন না, দুই একটা তো বলা লাগে না। পাঁচই আগস্ট বাংলাদেশ স্বাধীন হইল না, আবার আসতে কয় দেয়। অনেকের কাছে একটু হঠাৎ ধাক্কা লাগছে যে হুজুর স্বাধীন তো একাত্তরই হয়েছে, আবার কিসে স্বাধীন? তেপ্পান্ন বছর বাংলাদেশের স্বাধীনতার বয়স। স্বাধীন আমরা বলি ঠিক, কিন্তু আসলে মূলত আমরা ছিলাম পরাধীন। কথা ঠিক কিনা বলতে ঠিক বলতে কি ছিলাম? পরাধীন ছিলাম। পাঁচই আগস্ট আল্লাহর রহমতে স্বাধীন হয়েছে। কথা ঠিক কি না? আচ্ছা, স্বাধীন হওয়ার পরে তখন প্রশাসনিক কাঠামো ভেঙে পড়ছে না? আসতে কয়। দেশের সব শৃঙ্খলা সব ভেঙে চুরে তছনছ হয়ে গেছে না? আচ্ছা, ওই সময় ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সহযোগী সংগঠনগুলো এবং হক্কানি ওলামায়ে কেরাম সহ এই ইসলাম প্রেমিক তারা তখন সংখ্যা লঘুদের হিন্দু সহ তাদের উপাসনালয়, গির্জা, মন্দির পাহারা দেয়, তাদের যানবাহনের নিরাপত্তার জন্য পাহারা দায়িত্ব পালন করে। যানজট, মানুষের কষ্ট হয়, কষ্ট লাঘবের জন্যে তখন তারা রাস্তার ভিতরে ট্রাফিকের সিগন্যালের দায়িত্ব পালন করে। আর ওই সময় কলব খারাপ ওয়ালা শ্রেণী লুটপাটের ভিতরে ব্যস্ত, এই বিভিন্ন চাঁদাবাদির ভিতরে ব্যস্ত। কথা ঠিক না বেঠিক? জায়গা দখলের মধ্যে ব্যস্ত। কত বড় পাষাণ, যাইতে পারে নাই, রক্ত শুকায় নাই। হ্যাঁ, হাজারের মতো লোক। আবার ভবিষ্যৎ বাংলাদেশের প্রজন্মগুলো, মেধাবী মেধাবী ছেলেগুলোকে গুলি করে হত্যা করে ফেললো। আমাদের প্রায় হাফেজ আলেমদের প্রায় তেহাত্তর জনের মতো শাহাদত বরণ করলো। এই বাংলাদেশে হাজারের উপরে মানুষ এই পশুরা গুলি করে হত্যা করছে, মারছে, শাহাদত বরণ করছে। সেই রক্ত শুকাবার আগেই ওই কলব খারাপ ওয়ালা পশুগুলা আবার মানুষের জানমাল নিরাপত্তা ধ্বংসের জন্য চাঁদাবাজি শুরু করে। এদের মাধ্যমে আবার শান্তি পাইবেন না? আর একটু আসতে কর। হ্যাঁ শোনেন, জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। স্থলভাগে পানীয় ভাগে যত বিপদ মুসিবত আমাদের হাতের কামাই। এ জোরে বলো কথা ঠিক না বেঠি? আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি বলতেন, তেঁতুল গাছ লাগিয়ে কেউ কোনোদিন যদি মিথ্যা করে, এটা যেরকম কোনোদিন সম্ভব না, এরকম ভাবে পরীক্ষিত জালেম, সন্ত্রাস, চাঁদাবাজ এদের মাধ্যমে কোনোদিন শান্তির আশা করা সম্ভব না। এরপরে কেউ যদি আবার হাতের কামাই এদের মাধ্যমে আবার শান্তি চায়, এটা একটা অবাস্তব কল্পনা, কোনোদিন বাস্তবে দেখা যাবে না। ভুল বলছি মনে হয় আমি, মনে হয় ভুল বলছি মনে হয় নাকি? ভুল বলি নাই, বাস্তবতা বলছি। জোরে বলে কথা ঠিক না ঠিক? এখন আমার ভাইদেরকে বলবো, এই কলব পরিষ্কার করা দরকার আছে? আর একটু আসতে কর, আছে আছে। মানুষের সম্মান বাড়ে কমে বংশের উপরে ভিত্তি কইরা তা কিন্তু না। আলেম, পীর, মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিসের লকবের উপরে মানুষের সম্মান বাড়ে কমে এরকম কিন্তু গ্যারান্টি নাই। জোরে কারণ আছে নাকি?